দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার ২২ এপ্রিল ২০২৪ আর সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তো মোটামুটি শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। যদি আজকে কিন্তু রোদের তীব্রতা খুব বেশি, প্রচণ্ড তাপদাহ চলছে, দেখছেন যে একদম এই যে এই জায়গাটা যার কারণে টোটাল ফাঁকা হয়ে গেছে। সবাই কিন্তু যে যেখানে কিছু ছায়া পেয়েছে সেখানেই কিন্তু দাঁড়িয়েই কেনাবেচা করছেন। আমরা এখানে দেখছিলাম কিছু গরু। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বলেন তো আজকে বাজারে?
ওয়ালাইকুম সালাম। ভাই ভাই ময়দান ফাঁকা,
ময়দান ফাঁকা, গরমের কারণে নাকি?
কাস্টমার নাই। সোমবারে হাটে কাস্টমার থাকে না ভাই, গরুও কম কাস্টমারও কম।
সোমবারে হাটে কাস্টমার থাকে না, তাছাড়া গরমও তো পড়ছে। আচ্ছা, কয়টা গরু আছে এখন ভাই?
আমার তিনটে আছে ভাই,
তিনটা। আচ্ছা, যে গরুটা দেখছিলাম এটা দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত ভাই, দুই দাঁত
দুই দাঁত। আচ্ছা, এখন সর্বোচ্চ কত দাম পাইলেন ভাইয়া?
ভাই। এগুলার দাম পাচ্ছে, এগুলা বলা যাবে না ভাই।
বলা যাবে না। আসেন এদিকে আসেন দেখি আমরা শুনি।
এগুলার দাম একবারে মাটি কাটা দর বলতেছে।
মাটি কাটা দর বলতেছে, মানে সুযোগ নিচ্ছে নাকি?
সুযোগ মানে একবারে সুযোগের সদ্ব্যবহার।
একবারে সুযোগের সদ্ব্যবহার। তো এটা কত পর্যন্ত দাম বললো প্রথমটা?
এই দুটা গরু ভাই আজকে বাজারে 370 পর্যন্ত পাইছে।
370। আর ধরে রাখছেন কত?
রাখিছি দাম তো বহুত, এখন একটু পাড়ার ধান্দা করতেছি,
পারে ধান্দা,
একটু পার হলেই দিয়ে দেওয়া যাবে আর কি। চালান পাল্টে খালি
মানে 70 পার হলেই দিবেন?
70 না 400 পার হলে দিবে।
ও 400 পার।
দাম তো বলতেছে ওইটা ভাই।
আচ্ছা, 70 বলছে, উনি 400 পার টার্গেট করছেন।
গরু তো 6 লাখের গরু ভাই, বাজারে কাস্টমার নাই।
শেষমেশ 75 পর্যন্ত দেওয়া যায় না?
হ্যাঁ, ওরকম যদি কেউ চাপাচাপি করে বসে তাহলে একটু দেখা যাবে।
তাহলে দেওয়া যাবে। আচ্ছা, আর এটা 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 কাদের? এটা
এটা আমাদের ভাই, এইটা আমার।
ও এটা আপনাদের। এটা কি দাঁত আসে ভাই?
দাঁত দুই দাঁত বন্ধ।
দুই দাঁত। এটা কত দাম বললো?
মানুষ 200 ভাঙাতে বলতেছে ভাই,
আর আপনি কত চাইছেন?
আমি 210 চাইছি,
210। কত ফিনিশিং চিন্তা ভাবনা?
180 হলে দিয়ে দেবো,
180।
180 হলে দিয়ে দেবো।
তাহলে লাস্ট 180। আজ ভাই কি দাম বললেন নাকি?
না, আমার গরু ভাই।
ও আপনাদেরই গরু। তাহলে কি শেষ 80 নাকি আর কিছুটা কম সময়ের সুযোগ আছে?
না ভাই, কিছু কমার সুযোগ আছে ভাই, কারণ গরু আছে, কাস্টমার নাই ভাই।
কয়টা কয়টা আমাদের দেখান তো গরুগুলো।
দুটাই আছে ভাই।
দুইটা। আচ্ছা এখানে আসেন, একদম লাস্ট বলে দেন তো কত হলে দিবেন।
এইটা এটা
হ্যাঁ হ্যাঁ,
এটা 80 রয়েছে ভাই।
80। 80 তো উনিই বললো, আপনি বললেন যে না কিছু কম সম আছে
আর মোট জোড়া নিলে কিছু কম সময় আছে, জোড়া নিলে কিছু কম সময়,
জোড়া নিলে। আচ্ছা, এটা 80 ধরলাম। আর ওটা
তারপর 2-1 হাজার টাকা ছাড় দেওয়া যাবে, সমস্যা নেই।
ছাড় দেবেন।
তারপরে 2-1 হাজার টাকা ছাড় দেওয়া যাবে। দু দাঁত বয়স, ঠিক আছে। আর এটা এটা ভাইয়া, এটা তো টাইগারের মতো ফসফস করতেছে।
এটা 200 হলে বেচা যাবে ভাই, 200 হলে বেচা যাবে।
এটা 200, দুই দাঁতের, দুই দাঁতের
হ্যাঁ, এটা অল্পতে ওই শনিবার আটা হয়ে গেছে ভাই, অল্পর জন্য কয়টা টাকার জন্য আটা হয়ে গেছে।
অল্প জন্য আটক হয়ে আছে।
আজকেও এটা ওর দাম বলতেছে,
আজকে ওটাই পাইছেন। তাহলে এটা এখন ফিনিশিং
রবিবার দাম বলতেছে 200 হলে বেচা যাবে।
200-র কাছাকাছি।
আমাকে বলছিল ক টাকা কম নেবে এখানে,
কয় টাকা কম নেবেন বলেন, কিন্তু কমাইতে চান নাই, যার কারণে আটকে গেছে।
মানে না কমাই নেই, পরে দাম আরো বেশি বলছিল।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু গোস্ত হবে ভাই?
এটা ওজন ভাই মনে করো যে সব মিলিয়ে 7 মণ আর কি,
7 মণ হবে। আচ্ছা,
এক জায়গায় বেশি হইতে পারে।
এক জায়গায় বেশি হতে পারে। কম্বলটা আছে বেশ, নাভিটাও আছে। আচ্ছা হাত ভাই, এখন একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
01727 07 84 55।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 55। তাহলে এইটা বললেন 80 থেকে একটু কম হবে, আর ওটা 2 থেকে একটু কম হবে,
ওটা দুই এক কমায় দাও না ভাই।
দুইয়ের কম আসবে না। ঠিক আছে, ধন্যবাদ। এটা কি অবস্থা ভাই? কত কি বলে? কত বলে? 155। কত বলে কাস্টমারে? 55 বলছে।
হ্যাঁ,
চাচ্ছেন। কত বলছে?
30 বলতে 30।
30। আর দিবেন কততে লাস্ট?
মুই টাকা দিব না, মুই 50,000 টাকা মোর সাথে আছে।
আর 5,000। কি বললেন? 35। ভাইকে দাম দিচ্ছেন নাকি?
55। হ্যাঁ, ওটা আগর বয়স। এই ওর ভেতরে যা।
তাহলে লাস্ট ফিনিশিং কত বললেন? কত?
আমি
হ্যাঁ,
লাস্ট পিস দিয়ে বললাম 40।
39। ঠিক আছে
40।
চাচা, এটা আপনাদের? এটা এটা কার?
এটা আপনাদের চাচা? দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। এটার কত কি চাওয়া হচ্ছিল?
দাম চাইছি 65।
165। আর কত বলে?
দাম করেছে দেড় ভাঙিবা,
দেড় ভাঙিবার। কত হলে ছাড়া যায় চাচা?
55-56 হলে দিন হয়।
55-56 হলে দেওয়া যাবে। এই দেখছেন, এটা 1,55,000-56 হলে বিক্রি করবে। দুই দাঁত বয়সের।
এ ভাই মাথা খারাপ, দোকানদারে হবে না।
হ্যাঁ ভাই, রোদে মাথা খারাপ,
হ্যাঁ মাথা খারাপ হয়েছে, দোকানদারে হয় না।
দোকানদারি হয়নি কিছু।
না বা দাম বলে 220 30 জোড়া
জোড়াটাই। আর কত চাচ্ছিলেন?
ওই 70 60।
60। একেবারে লাস্ট কত ভাই?
55 হলে দেওয়া যাবে ভাই, 155, এই 255।
55, 255। দেখছেন সর্বশেষ 2,55,000 হলে বিক্রি করতে চান। দাঁত কি হয়েছে? দাঁত,
আরে দুটো ওই দাঁত ভাই রে, দাঁতের জিনিস।
দাঁতের জিনিস।
আর দাঁতের 600 টাকা উপায়।
তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।